হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আমরা ইতিহাস বিষয়ের এই বইটার আজকে আমরা রিভিউ করে দেখাবো বইটার কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বইটা কোনটা বেশি আছে বা কোন বইটা কোন পয়েন্টগুলো তাৎপর্যপূর্ণ, আমরা সমস্ত কিছু রিভিউ করে দেখাবো। দেখো, প্রথমটা হচ্ছে ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম। এর হেডলাইনটাই ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম, আর এটা পিএসসি এবং SLST ইতিহাস, যেটা জগন্নাথ জানা, এটা মণ্ডল প্রকাশনী সম্পাদিত বই। বইটা দুটোই আমরা দেখাবো। তো বইটার এটার দাম করা হয়েছে কত? 745 টাকা এই বইটার। এইটার দাম করা হচ্ছে 745 টাকা। আর এইটার দাম করা হয়েছে কত না তোমাদেরকে আমি দেখাবো, এইটার দাম করা হচ্ছে 799 টাকা। তো বই দুটোর মধ্যে কী পার্থক্য আছে তোমাদেরকে একটু দেখাবো তুলনামূলক আলোচনার মাধ্যমে। এবং দুটো বই কিন্তু WBCS, UPSC সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তবে WBCS, UPSC, rail সহ বিভিন্ন নেট সেট, UPSC, LIC সহ এবং স্কুল সার্ভিস কমিশন এবং WBCS যে মানে কম্পালসারি পেপার, তার জন্য কিন্তু সবথেকে সেরা বই হবে এটা। কেন বলবো পরে বলবো। দেখো তোমরা দেখো, এইটাতে কিন্তু বেসিক কনসেপ্ট পুরো ক্লিয়ার পাবে, ঠিক আছে। সূচিপত্রগুলো দেখো, এখানে ভারতের ইতিহাসকে তিনটে ভাগে ভাগ করে, প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগীয় ভারতের ইতিহাস এবং আধুনিক ভারতের ইতিহাস। আধুনিক ভারতের ইতিহাসটা দুভাগে ভাগ করেছে, প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আছে ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল, ঠিক আছে। এবার দ্বিতীয় পর্বে আছে কি ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল, এর আবার পুরো বইটা রিভিউ আমাদের অন্য ভিডিও দেখানো আছে। তো প্রাচীন ভারতের ইতিহাস একটা জিনিস ভালো করে দেখো, এখানে পুরো জিনিসটা তোমরা কিন্তু খুব সুন্দরভাবে ছকের মাধ্যমে প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখা পাবে এবং কোন কোন চ্যাপ্টার থেকে কোন প্রশ্ন কত সালে এসেছিলো, কোন পরীক্ষা এসেছিলো, সেগুলো কিন্তু এই পাঠের মধ্যে লেখা আছে। তবে একটা জিনিস, এই বইটা তুমি পড়লে পুরো কনসেপ্ট ক্লিয়ার পাবে এবং যত কনসেপ্ট ক্লিয়ার হবে ততই ভালো হবে। এবং প্রত্যেকটা জিনিস থেকে মুদ্রা, গুরুত্বপূর্ণ ছক, যুদ্ধ, সন্ধি, তারপরে শাসকদের নাম ছকের আকারে প্রত্যেকটা জিনিস কিন্তু দেওয়া আছে এবং জাতীয় মুক্তি সংগ্রামের বিভিন্ন ঘটনা তথ্য সমৃদ্ধভাবে দেখানো আছে। এটা আমরা দেখছি প্রাচীন ভারতের ইতিহাস। এবার এটাই পুরোপুরি হচ্ছে কি স্টাডি মেটেরিয়ালস ভিত্তিক এবং প্রত্যেকটা পার্ট শেষ হয়ে যাওয়ার পথে দেখো এই হরপ্পা সভ্যতা শেষ হবে, হরপ্পা সভ্যতা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, হরপ্পা, তারপরে এ দেখো হরপ্পা সংস্কৃতির প্রভাব সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রত্যক্ষ। এবার সেই গুরুত্ব ঋগ্বৈদিক সম্পর্কে যেটা যখন দিচ্ছিল, তখন যখন ঋগ্বৈদিকের পাঠ শেষ হয়ে গেছে, ঋগ্বৈদিক সম্পর্কে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেগুলো একটা জায়গায় লেখা আছে, ঠিক আছে। এবার বর্ণাশ্রম প্রথা এরমভাবে পরপর পরপর করে লেখা আছে। এবং দেখো হরপ্পা সভ্যতার বৈদিক সভ্যতার বৈসাদৃশ্য, এই বৈসাদৃশ্যগুলো আলোচনা করে প্রত্যেকটা জিনিস কিন্তু ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবার এই বইটার পরে আরেকটা বই যেটা দেখাবো, সেই বইটার মধ্যে পার্থক্যটা কি দেখো, সেটা আমরা দেখাবো। তবে প্রথম দেখো প্রাচীন ভারতের ইতিহাস, এই সমস্ত এটা পুরোপুরি ফুলি স্টাডি মেটেরিয়ালস বেসড বই এবং এটাতেও তোমরা এমসিকিউ পাবে, তবে সে তুলনায় এমসিকিউ অনেক কম, আমরা দেখাবো। তো এই বইটা থেকে তুমি কী পাবে, এই প্রাচীন ভারতের ইতিহাস এবং এই যে ভারতের যে ইতিহাসকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, তিনটে ভাগের ইতিহাসের প্রত্যেকটা ভাগ শেষ হওয়ার পরে হচ্ছে কি WBCS prelims 2020 থেকে 23, WBCS main 2023 থেকে 23, 20 থেকে 23 এবং ফুড এসআই 2014 থেকে 23 এবং মাদ্রাসা সার্ভিস কমিশন, SLST, clerkship এবং হচ্ছে গিয়ে মিসেলেনিয়াস, সেই সাথে সাথে পুলিশ এবং WB set এবং হচ্ছে গিয়ে সেট পরীক্ষার ক্ষেত্রে এবং নেট পরীক্ষার ক্ষেত্রে যে সমস্ত প্রিভিয়াস পেপার প্রশ্নগুলো এসেছিলো এবং SSC CGL সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে মধ্যযুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাসগুলো যেরকমভাবে দেখা হচ্ছে সেরকমভাবে দেওয়া আছে এবং সেই সাথে সাথে মধ্যযুগের ইতিহাস যখনই শেষ হচ্ছে আবার মধ্যযুগের ইতিহাস এরকম বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো ছক আকারে এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু করে দেওয়া আছে। এই বইটার আমরা সংক্ষিপ্ত তোমাদেরকে বর্ণনা দিলাম এবং সংক্ষিপ্ত এবার এই বইটার সঙ্গে আরেকটা বই দেখাবো এবং আমরা কম্পেয়ার টানবো, ঠিক আছে। তো যে বইটা দেখাবো PSC SLST ইতিহাস, ঠিক আছে। এই বইটাতে তোমরা দেখো এখানে 20,000 প্লাস MCQ পাবে, ঠিক আছে। এখানে প্রথম পার্টটা হচ্ছে কি তোমার রোমান পার্ট, যেগুলো তোমাদের দরকার নেই, যেগুলো যারা হিস্ট্রিতে SLST পরীক্ষা দেবে তাদের জন্য। এখানে একটা ভালো অংশ বাদ দেওয়ার পরে হিস্ট্রি মোটামুটি তোমরা এখান থেকে শুরু হচ্ছে। দেখো যে পার্টটা আমি দেখাচ্ছি, এক মিনিট ওয়েট করো। এই বইটাতে প্রাচীন ভারতের ইতিহাস 116 166 পাতা থেকে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছে, প্রাচীন ভারতের ইতিহাস, ঠিক আছে। এইটা পুরোপুরিভাবে ইন্ডিয়ান হিস্ট্রিতে 166 পাতা থেকে আমরা শুরু করব। তারপরে আছে 166 এই যে ইন্ডিয়ান যে হিস্ট্রিগুলো, এখানে ইন্ডিয়ান হিস্ট্রিগুলো দেখো, ইন্ডিয়ান হিস্ট্রিতে যে প্রশ্নগুলো আছে না, একটা বৌদ্ধ কী, মৌর্য সাম্রাজ্য কী, কবে হয়েছিল, চন্দ্রগুপ্তের নাম কেন হয়েছিল, এই সমস্ত একটা মানে কি অনেকটা সহায়িকা বইরূপে আছে। তবে ওই বইটার মতো মানে আমরা যেটা ভারতের ইতিহাস ও ভারতের জাতীয় মুক্তি সংগ্রাম দেখালাম, ডিটেলসে লেখা নেই, প্রত্যেকটা মানে পয়েন্ট ভালোভাবে ব্যাখ্যা করা নেই। যেমন এখানে প্রত্যেকটা টপিক এবং সাব টপিক ধরে ধরে আলোচনা করা হয়েছে এবং কিন্তু শুধুমাত্র দেখো এতে অতটা কিন্তু খুব ভালো স্টাডি মেটেরিয়ালস নেই, আছে অতটা ভালো নেই, তবে কিন্তু দুটো বই পাশাপাশি রাখলে কাজ হবে। লাল বাল পাল বলতে কাদের বোঝায়, এগুলো মোটামুটি কি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর হিসাবে দেওয়া হয়েছে এবং তোমাদেরকে লাস্টে কিন্তু এখানে প্রচুর পরিমাণে MCQ দেওয়া হয়েছে, যা লাস্টে প্রচুর পরিমাণে MCQ দেওয়া হয়েছে, প্রায় 20,000-এর মতো MCQ ওখানে বলা হচ্ছে, প্রচুর পরিমাণে MCQ দেওয়া আছে। এই বইটা অ্যাকচুয়ালি MCQ এবং অনলাইনার স্টাডি মেটেরিয়ালস, যে MCQগুলো আছে WBCS, UPSC, WBC হচ্ছে WBP সহ SSC, CGL সহ বিভিন্ন পরীক্ষা এবং বিভিন্ন রাজ্য পরীক্ষায় এসেছিলো এই প্রশ্নগুলো, তো সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তবে একটা কথা বলবো, এই বইটা পুরোপুরি তোমরা যদি দেখো পুরোপুরি মানে ইন্ডিয়ান হিস্ট্রির যে পুরো পার্ট এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা দেখো প্রত্যেক ব্রিটিশ যে গভর্নরগুলো ছিল সেই এবং গভর্নর জেনারেলগুলো ছিল তাদের যে MCQগুলো সমস্ত কিছু part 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 করে দেওয়া আছে এবং তারপর লাস্টে আছে ইউরোপের ইতিহাস, যেটা তোমাদের দেখার দরকার নেই। তবে এই দুটোর মধ্যে বইয়ের মধ্যে আমরা শর্ট করে তোমাদেরকে আমি রিভিউ দেখালাম। এবার আমি বলবো কোন বইটা কী। দেখো এই বইটাতে তুমি ফুলি স্টাডি মেটেরিয়ালস পাবে, topic wise, sub topic wise, এবং ভারতের যে ইতিহাস প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক ভারতের ইতিহাসে পুরো টপিকটা কভার করবে। কিন্তু এই বইয়ে MCQ পরিমাণ তুলনামূলকভাবে অনেক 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 কম, খুব জোর মেরে কেটে এটা 3000 MCQ হতে পারে। কিন্তু এই বইয়ে তুমি হচ্ছে কি, তবে এই বইটা কি useful for WBCS prelim, main, SSC, PSC, WBC, SSC এবং রেলওয়ে, নেট, সেট সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই বইটা ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম এই বইটা কার্যকর হবে। খুবই ভালো বই এই এডিশন এবং বইটা অনেক হাই কোয়ালিটি বই, প্রত্যেকটা মানে কি ইতিহাসের ফুল স্টাডি মেটেরিয়ালস তুমি পেয়ে যাবে এই বইটাতে। তবে কিন্তু আরেকটা কথা বলে রাখি, আবার বলছি, এই বইটাতে কিন্তু MCQর পরিমাণ অনেক কম, কিন্তু তোমাদের বেস গঠনের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার যেটা এই বইটার ক্ষেত্রে বলি, এই বইটা হলো কি না, এই বইটার ক্ষেত্রে পিএসসি এবং SLST যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ। তোমার বেস কমপ্লিট হয়ে গিয়েছে, এবার এমসিকিউ প্র্যাকটিস দরকার, ঠিক আছে। এতে দেখো এসে এতে লেখা আছে কিন্তু যে বিজয়নগর সাম্রাজ্য কীভাবে কী হলো, পটপট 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 করে যে কী সুন্দর বা কোন জিনিসটা বেশি পড়তে হবে সেগুলো কিন্তু নেই। এখানে শুধুখালি মানে কি একটা সহায়িকা বইয়ের মতো কাজ করেছে, তাই না? দেখো সহায়িক কমিউনিস্ট পার্টি কার নেতৃত্বে গড়ে উঠেছিল, এগুলো আছে। তবে এবার একটা কথা বলি, এর যে মানে এমসিকিউগুলো আছে, এমসিকিউগুলো ব্যাখ্যা সহকারে প্রশ্নোত্তর আছে, ব্যাখ্যা সহকারে প্রশ্নোত্তর আছে। তোমরা যদি দেখো প্রত্যেকটা এমসিকিউ দেখো, অবশিল্পায়নের সময়কাল কত, 1757 থেকে 1857। এবার কি অবশিল্পায়ন কাকে বলে, অবশিল্পায়ন এর এই যে জিনিসটা, এই বইটা তুমি পড়লে কিন্তু এমসিকিউ যে ব্যাপারগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, 20,000 এমসিকিউ এবং প্রত্যেকটা এমসিকিউ কী করা হয়েছে না ব্যাখ্যা সহ এমসিকিউ। এই ব্যাখ্যা সহ এমসিকিউ না এত ভালো, তোমাদের কি বলবো, এমসিকিউ ব্যাখ্যা সহ যখন হবে কি কি সুন্দরভাবে কাজ করে। দেখো এখানে দেখো কোন বড় লাটের আমলে 6100 মাইল নতুন রেলপথ তৈরি হয়, এখানে লর্ড কার্জন। তাহলে এই বাকি তিনজন কী করেছিল বা বাকি তিনজনের রেসপেক্টে কী কী প্রশ্নের উত্তর হতে পারে সেইগুলো আবার দেওয়া আছে। তাহলে এখানে তুমি ভাবতে পারো আবার লর্ড কার্জন রেসপেক্টেরও ভিত্তি করে আরও অনেক জিনিস হচ্ছে কি তোমার তথ্য তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে এভাবে তোমাদেরকে এই বইটা এমসিকিউ প্র্যাকটিস এবং ব্যাখ্যা সহ প্রশ্নোত্তরের ক্ষেত্রে SLST সহ পিএসসি এবং WBCS এর জন্য গুরুত্বপূর্ণ। তবে বেস ক্লিয়ারের জন্য এই বইটা আমি গুরুত্বপূর্ণ বলতে পারবো না। আমার যতটুকু ধারণা বা আমাদের যে সমস্ত স্যার রিভিউ করেছেন, আমাকে যে তথ্য দিয়েছেন তাদেরকে দেওয়া তথ্য, এই বইটা বেস ক্লিয়ারের জন্য নয়, তবে কিন্তু তুমি প্র্যাকটিসের জন্য সেরা বই হবে এটা, কারণ এতে 20,000 এমসিকিউ আছে এবং এমসিকিউগুলো ব্যাখ্যা সহকারে দেওয়া আছে এবং বেস ক্লিয়ারের জন্য এবং WBCS এর সেরা রেজাল্টের জন্য কিন্তু এটা হবে, কেননা এটাতে পুরো বেস ক্লিয়ার এবং সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।